দেখো, কালকের ভিডিওতে আমরা কথা বলেছিলাম এডমুন্ড লালরিন্ডিকা এবং ইস্টবেঙ্গলে তার যাওয়া নিয়ে। অ্যান্ড ডেফিনেটলি ইস্টবেঙ্গলের এই সিজনের একটা প্রপার প্ল্যানিং, প্রপার ওয়েতে টিমের ব্যালেন্স খুঁজে আনা, সব কিছু নিয়েই আমরা অলওয়েজ কথা বলছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল ঠিক যেভাবে টিম গুছিয়ে নিচ্ছে, যে ওয়েতে ইস্টবেঙ্গল এগোচ্ছে, I think কোথাও একটা শুধুমাত্র ব্যালেন্স খোঁজা না, কোথাও একটা যে প্রপার সাকসেসের road map I think East Bengal management finally তৈরি করতে পেরেছে। এবং এই যে বিভিন্ন নাম উঠে আসছে বা এই যে সিগনেচারগুলো হচ্ছে ফাইনালি, এর পেছনে আমার মনে হয় যে বা প্রত্যেকেরই মনে হয় যে সবথেকে বড় যে ক্রেডিটটা, সেই ক্রেডিটটা ডেফিনেটলি ইমামি ম্যানেজমেন্টের কাছে যাবে। কারণ তাদের উদ্যোগেই থাংবই সিংটো ইস্টবেঙ্গলে যোগ দিয়েছে, ফুটবল হেড হয়েছে এবং তার মতো একটা ফুটবল ব্রেনকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের মধ্যে যুক্ত হতে দেখেছি আমরা এবং কোথাও ইস্টবেঙ্গলকে একটা প্রপার রিদিমে দেখা যাচ্ছে। এবার ডেফিনেটলি এটা একটা ঠিক কথা, এটা মানে ওয়াইডলি একটা পপুলার কথা গোটা ওয়ার্ল্ড ফুটবলের দিকে তাকালেই, যে সবসময় তোমার ট্রান্সফার মার্কেটের অ্যাক্টিভিটি বা তোমার প্লেয়ার সিলেকশন বা চমক দিয়ে প্লেয়ার তুলে আনা সবসময় যে তোমাকে ট্রফির কাছাকাছি পৌঁছে দেবে তা কিন্তু না। সেই প্লেয়ারদেরকে তাদের ফুল পোটেন্সিয়ালে ইউজ করতে হবে। যে কোচ রয়েছেন তাকে কোথাও প্রপার প্রত্যেকটা match wise proper strategy develop করতে হবে এবং প্লেয়ারদেরকে তাদের যে মেন পজিশনস রয়েছে সেখানে খেলাতে হবে। যদি তাদের পজিশনকে সাফেল করে দেওয়া হয় বা অল্টার করে দেওয়া হয় তাদের পজিশন, সেখানে কোথাও সেই প্লেয়ার থাকলেও তার কিন্তু 100% ডেলিভারি সে ক্লাবের হয়ে দিতে পারবে না। অ্যান্ড আরও একটা বড় বিষয় যে একটা প্লেয়ার তারও কিন্তু একটা হাই মোটিভেশন থাকতে হবে। কারণ এরকমটা তো নয় যে ইস্টবেঙ্গল কোনোবারই টিম সেভাবে ভালো করেনি। আমি আইএসএলের কথা বলছি না, আই লিগের জমানার দিকে যদি তাকাই তাহলে এরকম তো না যে ইস্টবেঙ্গল কোনোবারই টিম ভালো করেনি। অনেক সময় ইস্টবেঙ্গলের টিম ভালো হয়েছে, 1 পয়েন্ট 2 পয়েন্টে ইস্টবেঙ্গল I league হাতছাড়া করেছে, একদম শেষ মুহূর্তের রেসে এসে ছিটকে গেছে, এরকম হয়েছে। তো কোথাও তো একটা প্রবলেম সেই ক্ষেত্রে কাজ করেছে। আবার যদি আমরা আইএসএলেরও বিভিন্ন টিমের দেখি যে অনেক টিমেই কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার্স থাকে, চমক থাকে, অনেক ডোমেস্টিক প্লেয়াররা থাকে যারা ন্যাশনাল টিমের চারপাশে ঘোরাফেরা করে, রেগুলার বেসিসে খেলে, অনেক ভালো বিদেশি প্লেয়ার থাকে। কিন্তু তারপরেও দেখা যায় যে জামশেদপুরের মতো একটা টিম তারা এত ভালো চমক দিচ্ছে, তারা সুপার কাপের ফাইনাল অবধি রিচ করে যাচ্ছে, সেখানে তাদের একটা লিমিটেড রিসোর্সেস রয়েছে। আমরা দেখি পাঞ্জাবের মতো টিম যেখানে ম্যাক্সিমাম ইউথ, ইয়াং ফুটবলার এবং একদমই অনামি অচেনা বিদেশি প্লেয়ারদেরকে নিয়ে তারা কোথাও একটা ভালো সিজন আমাদের উপহার দিচ্ছে। তো অলওয়েজ যে সেটা সবসময় ট্রান্সফার মার্কেটে একটা ক্লাব কীরকম অ্যাক্টিভিটিস দেখালো তার উপরে দাঁড়িয়ে তার সিজন কীরকম হবে সেটা বলা যায় না। বাট হ্যাঁ, কিছুটা আভাস ডেফিনেটলি আমরা দিতে পারি, আমরা বলতে পারি সেটা নিয়ে যে একটা টিম যখন ভালোভাবে হচ্ছে তখন সমর্থকদের একটা আশা অবশ্যই থাকবে। কিন্তু হ্যাঁ, আরও অনেক ধরনের ফ্যাক্টরস থাকে একটা টিমের সাকসেসের পেছনে। ইস্টবেঙ্গল এবার অন্ততপক্ষে টিম বিল্ড আপটা একটু প্ল্যানিং রেখেই করছে এবং সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে কোথাও কোচের যে স্ট্র্যাটেজি রয়েছে সেটাও ধীরে ধীরে ডেভেলপ হবে এবং যত বেশি প্লেয়াররা ঢুকতে থাকবে টিমের মধ্যে, যত বেশি ব্যালেন্সটা উপরের দিকে উঠতে থাকবে, তত বেশি কিন্তু কোচেরও সুবিধা হবে তার প্রপার ওয়েতে স্ট্র্যাটেজি বানাতে। আর এর সাথে আরও একটা আমার এখানে অ্যান্সার দেওয়ার রয়েছে। কালকের ভিডিওতে প্রচুর Mohun Bagan সমর্থকদের কমেন্ট যে Mohun Bagan কি করছে, Mohun Bagan টিম বিল্ড আপ কেন করছে না, Mohun Bagan এর টিম বিল্ড আপ কোথায় আটকে রয়েছে, ট্রান্সফার ব্যানের জন্য আটকে রয়েছে। প্রথমত Mohun Bagan কোনো ট্রান্সফার ব্যান ফিফা থেকে রিসিভ করেনি। Mohun Bagan যেটা রিসিভ করেছে ফিফা থেকে সেটা হচ্ছে একটা registration ban. Registration ban and transfer ban কিন্তু পুরোপুরি ডিফারেন্ট, তাদের মধ্যে কোনো ধরনের কোনো আত্মীয়তা নেই, কোনো সম্পর্ক নেই। ট্রান্সফার ব্যান Mohun Bagan রিসিভ করেনি, Mohun Bagan রেজিস্ট্রেশন ব্যান রিসিভ করেছে। Mohun Bagan এর প্লেয়ার সিগনেচার করতে, প্লেয়ারদের সাথে কথা বলতে, ফাইনাল কন্ট্রাক্টে সই করতে কোথাও কোনো বাধা নেই, কিন্তু সেই প্লেয়ারদেরকে যখন ফাইনালি রেজিস্ট্রেশন করানো হবে ডোমেস্টিক লিগ বা কাপ বা যে কোনো টুর্নামেন্টের জন্য, তখন এই Mohun Bagan এর বাধা রয়েছে। সেটা যতদিন না উঠে যাচ্ছে ততদিন কিন্তু Mohun Bagan রেজিস্ট্রেশন করতে পারবে না। তো Mohun Bagan এর সেই রেজিস্ট্রেশন ব্যানের জন্য Mohun Bagan এর ট্রান্সফার মার্কেটের অ্যাক্টিভিটি বন্ধ নেই। আর দ্বিতীয় কথা, Mohun Bagan এর ট্রান্সফার মার্কেটের অ্যাক্টিভিটি বন্ধও নেই, সেটা তার মতো করে চলছে। কিন্তু যেহেতু টিম এই মুহূর্তে 95% সেট, আমি অন্তত পক্ষে বলতে পারি যে 5%-এর জন্য খুব বেশি নাম তো উঠে আসবে না, কারণ Mohun Bagan এর টার্গেটে তো লটস অফ প্লেয়ার্স নেই যে ঠিক আছে সেন্টার ব্যাক পজিশনে 10 জন প্লেয়ারকে নিয়ে Mohun Bagan ভাবছে না, Mohun Bagan একটা প্লেয়ারকে নিয়ে ভাবছে। Mohun Bagan এর টার্গেটে একটা প্লেয়ারই রয়েছে, যদি আসে তো ডেফিনেটলি ভালো, না হলে Mohun Bagan কিন্তু এই টিম নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। সো কোথাও সেই প্লেয়ার এলে Mohun Bagan এর স্ট্রেংথটা আরও বাড়বে, সেই প্লেয়ারের ট্রফি জেতার কোথাও চান্সটা বাড়বে। কিন্তু এরকম না যে তার জন্য Mohun Bagan খুব একটা প্রবলেমের মধ্যে পড়বে। Mohun Bagan টার্গেট করছে, Mohun Bagan একটা ডিফারেন্ট প্ল্যানিংয়ের মধ্যে যেতে পারবে যদি মেহতাব সিং চলে আসে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে যে একজন সাইড ব্যাককে নেওয়া হতে পারে যে ভার্সেটাইল, তার জন্য কথাবার্তা চলছে, তাকে নিয়েও ভাবনা চিন্তা হচ্ছে। ব্যাস, এর বাইরে কিন্তু ডোমেস্টিকে আর Mohun Bagan এর কোনো রকম টার্গেট নেই। যদি কেউ এসে যায়, যদি অন্য কোনো ক্লাব থেকে অফার আসে যে এই প্লেয়ারকে নাও, পরিবর্তে অন্য একটি প্লেয়ারকে দাও, সে হয়তো Mohun Bagan এ গেম টাইম পাচ্ছে না, that something different thing. সেটার সাথে কিন্তু এই মুহূর্তে Mohun Bagan এর প্ল্যানিংয়ের কোনো রকম সম্পর্ক নেই। ভবিষ্যতে ডেভেলপ হলে হতে পারে, কিন্তু Mohun Bagan এর টার্গেটে এই দুজন, আর একটা ব্যাকআপ গোলকিপার লাগবে যেহেতু ধীরাজ থাকছে না। তো এমন একজন আসবে, সে ইউথ টিমেও খেলবে, সে সিনিয়র টিমেও ব্যাকআপ হিসেবে থাকবে, এই ধরনের কিছু প্ল্যানিংস রয়েছে। আর অবশ্যই আমরা জানি যে 6th foreigner ISL এর জন্য Robson Robinho already that's a done deal, এবং তার সাথে 7th foreigner হিসেবে একজন হয়তো সেন্ট্রাল মিডফিল্ডার Mohun Bagan নিয়ে আসবে, সেটা AFC challenge league champions league 2 এর জন্য। So this is a clear strategy. Maximum total 4টে player অবশ্যই ঢুকবে, আর যদি তার থেকে বেশি আসে সেটা Mohun Bagan সমর্থকদের জন্য উপরি পাওনা। সেই জন্যই Mohun Bagan এর সাথে খুব র্যান্ডম কিছু প্লেয়ারের নাম যোগ হবে না, যোগ হলেও সেটা একদমই কি বলবো অন্য ব্যাপার, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে Mohun Bagan এর টিমটা সেট, তো সেট টিমে পরিবর্তন কোনো টিমই চায় না, তুমিও সমর্থক হিসেবে তুমিও চাইবে না। Now come to the main thing, সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল এবং নিখিল প্রভুকে নিয়ে একটা অল আউট যাওয়ার চিন্তাভাবনা ইস্টবেঙ্গলের। দেখো, কয়েকদিন আগে যে আপডেট এসেছিল, যে সম্ভাবনার কথা এসেছিল, সেটা হচ্ছে নিখিল প্রভু পাঞ্জাব এফসিতে থাকতে চাইছে, বা বলা ভালো যে পাঞ্জাব এফসি নিখিল প্রভুকে রাখতে চাইছে, কিন্তু ইস্টবেঙ্গলের ডিমান্ড বা ইস্টবেঙ্গলের অফারটা এতটাই লুক্রেটিভ, সেটাও কিন্তু কোথাও পাঞ্জাব ভেবে দেখছে। অ্যান্ড ডেফিনেটলি নিখিল প্রভু তার ভাবনাটা অনেক বেশি রয়েছে, কারণ কোথাও একটা ভালো পাবলিক ক্লাবে খেলা, কোথাও একটা ফ্যান বেসড ক্লাবে খেলা, অ্যান্ড ডেফিনেটলি সেটা একটা প্লেয়ারের টার্গেট হতে পারে, সেটা একটা প্লেয়ারের ড্রিম হতে পারে। অ্যান্ড 2026-এ তার কন্ট্রাক্টও শেষ হয়ে যাচ্ছে। পাঞ্জাবও দেখছে এই ক্ষেত্রে যদি এতটাই ভালো লুক্রেটিভ অফার হয় তাহলে কিন্তু এই প্লেয়ারটা আর এক বছর আমার ক্লাবে খেলবে, তারপর ফ্রিতে বেরিয়ে যাবে, তো আমার সেই ক্ষেত্রে লস হবে। তো অবশ্যই সেটা পাঞ্জাবকে ভাবাচ্ছে যে ইস্টবেঙ্গলে যখন এতটাই ডিমান্ড রয়েছে, তো কোথাও একটা নেগোসিয়েশনের রাস্তা ওপেন করা দরকার রয়েছে। এবং কোথাও ইস্টবেঙ্গলে শুধুমাত্র ডিমান্ড যে কোথাও অল আউট বা যাওয়াটা কোথাও অল আউট এরকম না, মানে অলরেডি ইস্টবেঙ্গলের যে আপকামিং সিজনের প্ল্যানিংটা রয়েছে না, যেটা অস্কার ব্রুজো অ্যান্ড থাংবই সিংটো মিলে বানাচ্ছে, সেখানে কোথাও Nikhil Prabhu is a bigger part in that. কারণ নিখিল প্রভু আসা মানে তোমার অনেকগুলো প্রবলেমের সলিউশন হয়ে যাওয়া। He is central defensive midfielder, he is a centre back, he can play in a multiple position. And obviously এই মুহূর্তে পাঞ্জাবকে বেশ কিছু ম্যাচে ও ক্যাপ্টেন্সি করেছে, ভালো খেলেছে, বেশ কিছু ম্যাচে ও ম্যান অফ the match হয়েছে। সো যদি ওকে ফিউচারের লং টার্মে ধরে রাখা হয়, just 24 years of age, তো কোথাও একটা ফিউচারের ক্যাপ্টেন বা ফিউচারের যে একটা জেনারেশনাল ট্যালেন্টের কথা আমরা বলি না, যে একটা জেনারেশনে অনেকগুলো মাল্টিপল ট্যালেন্টস রয়েছে, তাদেরকে একটা সিঙ্গেল টাইমে নিয়ে আসা এবং তাদেরকে একটা লং টার্মে নিয়ে ভাবনা চিন্তা করা, সেটা কোথাও ইস্টবেঙ্গলের কিন্তু এই মুহূর্তে রয়েছে। অ্যান্ড that's why কোথাও নিখিল প্রভু বারবার করে এই ডিমান্ডের জায়গাতে রয়েছে। কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টর যে অলরেডি সেই পজিশনে জিকসন রয়েছে। জিকসন যখন এসেছিল সেই মুহূর্তে দাঁড়িয়ে জিকসনকে নিয়ে যতটা উচ্ছ্বাস ছিল বা যতটা জিকসনকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা ছিল, সেখান থেকে অনেকটা দূরে কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গল। সেটা শেষ হয়ে গেছে বলবো না, বাট কোথাও অস্কার ব্রুজো তাকে নিয়ে নতুন করে কিছু ভাবতে পারেন। আর যদি দেখা যায় যে সেই প্ল্যানিংয়ে জিকসন খুব একটা সাথ দিচ্ছে না, তাহলে এমনও হতে পারে যে জিকসনকে অন্য কোথাও পাঠানোর ভাবনা চিন্তা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট করলেও করতে পারে, এবং তার পরিবর্তে সেই ফিটা থেকে কোথাও ফাইনালি নিখিল প্রভুকে ইস্টবেঙ্গল তুলে আনার একটা ডেফিনেট ট্রাই করবে। এবার ব্যাপারটা, নিখিল প্রভু এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টাকে শুধুমাত্র মাথার মধ্যে রেখেছে সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের একটা হাই অ্যান্ড লুক্রেটিভ ডিমান্ড, সেটা নিখিল প্রভুকে ভাবাচ্ছে। আর আমি অন্ততপক্ষে এখানে কনক্লুশনে বলবো যে ইস্টবেঙ্গল কিন্তু কোথাও একটা উইন উইন সিচুয়েশনে রয়েছে। কিভাবে না, ধরে নাও যে এই সিজনে পাঞ্জাব নিখিল প্রভুকে ছাড়লো না, তাহলে কিন্তু নিখিল প্রভুরও একটা বড় কন্ট্রাক্ট এক্সটেনশনের ক্ষেত্রে সে মত নাও দিতে পারে যে আমি বড় কন্ট্রাক্ট এক্সটেনশনে যাব না, কারণ ইস্টবেঙ্গলের একটা ভালো অফার রয়েছে। East Bengal will wait for 2026, কারণ তখন ফ্রিতে নিখিল প্রভু কিন্তু চলে আসবে। এবং এই ক্ষেত্রে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আরও একটা উইন উইন সিচুয়েশন হচ্ছে যে জিকসন রয়েছে, জিকসনকে নিয়ে কি প্ল্যান সেটা দেখা যাক। তার পাশাপাশি সৌভিক চক্রবর্তী রয়েছে, যার এটা লাস্ট সিজন হতে যাচ্ছে, এবং তার পাশাপাশি যে বিদেশি প্লেয়াররা আসছে, কিভাবে টিমের নিউক্লিয়াসটা তৈরি হচ্ছে, কিভাবে টিমের ব্যালেন্সটা ডেভেলপ হচ্ছে, এটাও কিন্তু ম্যানেজমেন্ট দেখে নেবে। এবং এই সিজনে 2025-26 আপকামিং সিজনে নিখিল প্রভুর পারফরমেন্স কেমন থাকে সেটাও কিন্তু ইস্টবেঙ্গল ট্র্যাক করতে পারবে। তো যদি একদম শেষ মুহূর্ত অবধি পাঞ্জাব ঠিক করে যে আমি ছাড়বো না, আমি তাহলেও অ্যাটলিস্ট বলবো যে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কিন্তু একটা উইন উইন সিচুয়েশন রয়েছে। মানে এখানে সাপোজ ধরে নাও যে আমি কম্পেয়ার করছি না, এখানে ধরে নাও রিয়েল মাদ্রিদের যে প্ল্যানসগুলো থাকে যে ফ্রিতে আমি প্লেয়ারকে নেবো, যে প্লেয়ারের ডিমান্ড রয়েছে যে সেই ক্লাবে আসবে, দুটো পুরোপুরি আলাদা ব্যাপার। আমি একদমই দুটোকে কম্পেয়ার করছি না, আমি বলছি জাস্ট একটা এক্সাম্পল। তো সেরকমই কিন্তু একটা ব্যাপার হতে পারে যে ইস্টবেঙ্গলও দেখবে যে এই প্লেয়ারটা এই সিজনে কেমন খেলে, এবং যখন প্লেয়ারও দেখবে যে আমার ইস্টবেঙ্গলের থেকে ডিমান্ডটা রয়েছে, এতটা ভালো অফার তারা করছে, তো আমি পরবর্তী সিজনে ফ্রিতে যাব, সেই ক্ষেত্রে কোনোভাবে অন্য কোনো ক্লাব আমার বাধা হয়ে দাঁড়াবে না। অ্যান্ড ডেফিনেটলি আমার যদি ড্রিম থাকে আমি ইস্টবেঙ্গলে খেলবো, তাহলে সেটা আমি ইজিলি যেতে পারবো, এবং ইস্টবেঙ্গলও দেখবো আমি ইজিলি সেই প্লেয়ারটাকে ফ্রিতে পেয়ে যাবো, যাকে নিয়ে হয়তো এই সিজনে অল আউট গেলেও, একদম লাস্ট ল্যাপ অবধি গেলেও আমার মনে হয় যে যেটা পাঞ্জাব ট্যাগ বেঁধে রেখেছে তার যদি খুব কমও হয় তাহলে 1.5 to 1.6 crore, তার কমে কিন্তু, মানে সব মিলিয়ে, সব ধরনের ট্যাক্স ফ্যাক্স সব কিছু মিলিয়ে তার কমেই কিন্তু ইস্টবেঙ্গল নিখিল প্রভুকে পাবে না, মানে পাঞ্জাব তো দেবে না। তো সেটা জাস্ট এক বছর কন্ট্রাক্ট বাকি থাকা প্লেয়ারের জন্য অনেকটা বেশি বলে অনেকেই মনে করবে। তো সেই জায়গা থেকে আমি অ্যাটলিস্ট বলবো যে উইন উইন সিচুয়েশন, বাট ইস্টবেঙ্গলের ডিমান্ড কিন্তু এই মুহূর্তে just above the level of high. তো ইস্টবেঙ্গল ডিসপারেট রয়েছে এই ডিলটাকে ক্র্যাক করার জন্য, কতটা ম্যাক্সিমাম কমে করতে পারে, কতটা পাঞ্জাবের ছাড়ার মানসিকতা রয়েছে, সব কিছুর ওপর ডিপেন্ড করবে। এবং আমার মনে হয় যে যেভাবে ইস্টবেঙ্গলের প্ল্যানিং এগোচ্ছে, যেভাবে বড় বড় নামকে টার্গেট করছে এবং খুব খুব স্ট্রং বিল্ড আপ হচ্ছে কথাবার্তার, ডেফিনেটলি একটা ভালো প্ল্যানিং ইস্টবেঙ্গলের রয়েছে এবং সেখানে কোথাও ইস্টবেঙ্গলের একটা ভালো সিজন আমাদেরকে উপহার দিলেও দিতে পারে। কিন্তু আবারও বলছি, অনেক ফ্যাক্টর তার জন্য থাকবে এবং অবশ্যই ট্রান্সফার উইন্ডো কমপ্লিট হওয়ার আগে বা পরে আমরা দেখব যে টোটাল ইস্টবেঙ্গলের টিমটা কীরকম দাঁড়ালো, সেখানে কোনটা বেস্ট 11 হবে, কে কে গেম চেঞ্জার হতে পারে, কে কে ম্যাচ উইনার হতে পারে, and obviously the final call যে কোথাও টিমটাকে ভালো করতে পারে, সাকসেসের রাস্তা নিয়ে যেতে পারে, that is none other than coach Oscar Bruzon. অনেক কিছু ফ্যাক্টর ডিপেন্ড করে থাকছে ইস্টবেঙ্গলের এই সিজনে। কোথাও আমার মনে হয় যে একটা do or die season হিসেবে কিন্তু অস্কার ব্রুজো ইস্টবেঙ্গলের এই সিজনটাকে দেখতে চাইবেন। দেখা যাক ফাইনালি কী হয়। তোমাদের কী কী ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. Thank you, good bye and good night.